আজকে এমন একটা পদ রান্না করব আপনাদের জন্য যা দিয়ে কয়েক প্লেট ভাত নিমিষেই সাবার হয়ে যাবে, আর তা হলো তিন রকমের মাছ ভেজে চচ্চড়ি। এটা এত বেশি লোভনীয় যে কি বলবো, একদম সিম্পল হলেও এত বেশি মজা এই চচ্চড়ির পদটা যা না খেলে বোঝাই যাবে না। তো আমি এই চচ্চড়ি রান্নার জন্য জানিয়েছি তা হলো পাঁচশো গ্রাম মাছ। আমি এখানে নিয়েছি ট্যাংরা মাছ, পুঁটি মাছ, ছোটো বাইম মাছ। তবে আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো মাছও ব্যবহার করতে পারবেন। প্রথমেই আমি এই মাছগুলোতে হালকা লবণ, মরিচের গুঁড়ো ও হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। এরপর আমি একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে একদম হাই আঁচে এপিট ওপিট লালচে করে সবগুলো মাছ ভেজে তুলে রাখবো এক এক করে। তো আমার মাছগুলো ভাজা শেষ হয়ে গেলে আমি সবগুলো মাছ উঠিয়ে নিয়েছি। এবার প্যানে মাছ ভেজে নেওয়া তেলে একে একে সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে এলে আমি দুই কাপ পেঁয়াজ দিয়ে হালকা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার একে একে সবগুলো মশলা দিয়ে দিচ্ছি আমি, যেমন এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, এক টেবিল চামচ জিরা গুঁড়ো, দুই টেবিল চামচ আদা ও রসুন পেস্ট দিয়ে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়ে মশলা ভুনা করার জন্য সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানি শুকিয়ে একদম তেল ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর এরই মাঝে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিয়েছি দুই কাপ পানি। পানি দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর আমি এই চচ্চড়িটা আজকে একদমই পোড়া পোড়া করব। পানি ফুটে উঠলে এবার আমি দিয়ে দিয়েছি দুইটা টমেটো। এরপর আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সবগুলো মাছ আমি দিয়ে দিয়েছি। এরই মাঝে আমি বেশ কিছুক্ষণ ঢেকে রান্না করেছি। এরপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো কাঁচামরিচ। কিছুক্ষণ পরেই দেখবেন ঝোল একদম শুকিয়ে গেছে। ঝোল শুকিয়ে এলে আমি শেষের দিকে দিয়ে দিয়েছি বেশ কিছু ধনিয়া পাতা কুচি। এরপর আমি মিডিয়াম আঁচে পোড়া পোড়া করে রান্না করে নিয়েছি। শেষের দিকে এমন সুন্দর একটা স্মেল এসেছে, স্মেলটা নিয়েই তো খেতে ইচ্ছে করছে। তো ব্যাস, তৈরি হয়ে গেল পোড়া পোড়া স্বাদের মজাদার চচ্চড়ি।